নমস্কার বন্ধুরা, kalpanarrannabannaয় সবাইকে স্বাগত। আমি খুবই কমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা হচ্ছে মুরগির ঝোল। রবিবার ছুটির দিন গরম ভাতের সাথে যদি হয় মুরগির ঝোল, তবে কার না ভালো লাগে বলো? তবে অনেকেই মুরগি পছন্দ করো না, তবে যারা পছন্দ করো তাদের জন্য এই মুরগির রেসিপিটা বানানো। প্রথমে আমি একটা বাটির মধ্যে 700 গ্রাম মুরগি নিয়েছি। এর সাথে আমি মেশাবো 2 চামচ আদা বাটা, পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নেব।
এখন টমেটো দিয়ে দেবো। এবার দেবো 1 চামচ রসুন, 1 চামচ আদা, 1 চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি আগে মাংসের সঙ্গে কিছুটা মিশিয়ে রেখেছিলাম মশলা, এখন আবার অল্প করে আমি মশলাটা কষে নেব। হাফ চামচ লবণ দিলাম। এইভাবে মশলাটা দিয়ে একটু ভালো করে কষে নেব। 2 থেকে 3 মিনিট কষে নেব। 2 মিনিট কষে নিয়েছি, সামান্য একটু জল দেব। এই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি মাংসটা আরও ভালো করে 5 থেকে 10 মিনিট ভালো করে কষবো। মশলা যত কষা হবে তত মাংসের স্বাদও সুন্দর হবে। 10 মিনিট কষে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আমার এই মুরগির ঝোল তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।